Sir tongo, tei tongo logio tini pandao.
রক্ষা করে যাতে পুজোটা নির্বিঘ্নে কাটে, সেটা তখনই বোঝা গেছে। এবং সেইভাবেই আসলে সমাজকে নিয়ে আমরা, সরকার আলাদা, সমাজ আলাদা, সেটা হতে পারে না। তো এই ধরনের পুজো এত বেড়েছে এবং যেভাবে মায়ের গমনে আমি দেখলাম, ইভেন পুজো মণ্ডপের পাশে সামনেও যে আমাদের যে শিল্প, সাহিত্য, সংস্কৃতি, গান, বাজনা এবং বিভিন্ন থিমের যে পুজো, সেগুলো কিন্তু দেখার বিষয়। মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন, "Vocal for local." এখন কিন্তু ত্রিপুরাতে আস্তে আস্তে করে চলে আসছে সেটা, যে এখানকার ত্রিপুরার যারা শিল্পী বা যারা ইলেকট্রিকে কাজ করে, তাদেরকে দিয়েও কিন্তু অনেকে সেই কাজটা করেছে। তাতে করে আমাদের যে পয়সাটা প্রতি বছর অন্য যে প্রদেশে চলে যেত, সেটা কিন্তু খানিকটা হলেও কিন্তু সেটা বন্ধ হয়েছে। আমি এরকমও বলেছি একদম আইসিএ ডিপার্টমেন্ট থেকে, যদি, আমি জানি না কোন ডিপার্টমেন্ট করবে, আমরা কথা বলতে পারি এই বিষয়ে। ত্রিপুরার যারা এসব যারা মণ্ডপ তৈরি করে, যারা আর্ট কলেজের ছেলে মেয়েরা আছে বা অন্যান্য যারা এর সাথে যুক্ত বা মূর্তি যারা তৈরি করে, তাদেরকে একটা ওয়ার্কশপ যদি করানো যায়, তাদেরকে বাইরের থেকে এই ধরনের প্রপারলি যদি মূর্তিটা কিভাবে তৈরি করতে হবে, তার যে সেই অ্যানাটমিক্যাল যে ফিগার, সেটা প্রপারলি ট্রেনিং দেওয়া যায়, তো সেই ব্যবস্থা আমরা করতে পারি। ইভেন মণ্ডপ তৈরি করতে কি কি দরকার, তারও আমরা করার, আমাদের এখানে পয়সা আমাদের যাবে, কিন্তু আলটিমেটলি কিন্তু আমরা গেইন করবো। যদি ওরা যদি এই পয়সাটা এখানে থাকে আর যদি তারা যদি প্রপারলি সেই ট্রেনিংটা পায়, সেটা আলোকসজ্জাই হোক, মণ্ডপ সজ্জাই হোক, আর মূর্তি তৈরি করার বেলায় হোক, তাহলে আমরা ওই দিকটা কিন্তু আমরা চিন্তা ভাবনা করতে পারি। তাহলে অনেকের কিন্তু অনেক, সেই যে আমরা যেটা বলছি যে স্কিল ডেভেলপমেন্ট, স্কিল ডেভেলপমেন্টটা কিন্তু আমরা তৈরি করতে পারি। যদি ইঞ্জিনিয়ার যদি বাইরের থেকে পড়ে এসে এখানে ইঞ্জিনিয়ারিং যে তার কাজ করতে পারে, ডাক্তার যদি বাইরের থেকে পড়ে ডাক্তারি করতে পারে, বিভিন্ন দিকে কেন এই কাজগুলো আমরা যদি সেখানে যদি ভালো এক্সপার্টাইজ থাকে তাদেরকে নিয়ে নিয়েও করতে পারি, তাদেরকে পাঠিয়েও আমরা করতে পারি, সেই দিকে আমরা চিন্তা ভাবনা করতে পারি। এবারের পুজোতে একটা উচ্ছ্বাস এবং উদ্দীপনা কিন্তু এবার আমরা পরিলক্ষিত করেছি এবং সেটা দেখার মতো। এবং 33টার মতো মায়ের গমন আমাদের যে কার্নিভাল নাম দিয়েছি, তাতে করে আমরা 4 বছর ধরে এখানে করছি। 2 বছর আমরা আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের যে বিল্ডিং, তার সামনে আমরা করেছিলাম, কিন্তু জায়গাটা যেহেতু কম এবং আমরা পুরনো ঐতিহ্যকে বজায় রাখার জন্য আপনাদের সাথে বৈঠক করে আমরা ঠিক করি যে যেহেতু এটা রাজ আমল থেকেই এই তুলসী বালিকা বিদ্যালয়ের সামনের থেকে হতো, তো সেখান থেকে আমরা গত 2 বছর ধরে করছি। এবং আমার মনে হয় এতে কিন্তু মানে যে স্বল্প পরিসর জায়গার থেকে এটা কিন্তু অনেক সুবিধা হয়েছে। এবং আগরতলা শহর সমস্ত জায়গার মধ্যেই সেটা সব মানুষ কিন্তু যেখানে আমরা যে জায়গাটায় আগে 2 বছর আগে ছিল, সেই জায়গাটা ছেড়ে দেওয়াতে ভিড়টা কিন্তু সেখানে মানুষ সেটাকে অ্যাকোমোডেট করতে পেরেছে। তাহলে তাদের জন্য জায়গাটাও ছাড়া হলো, আবার এদিক দিয়ে সারা ত্রিপুরার মানুষ দেখতে পারলো। আমার কাছে যা এখানে একটা তথ্য দেওয়া হয়েছে, মায়ের গমনে যারা ফিজিক্যালি যারা দেখেছে প্রায় 1,50,000 মানুষ জনগণ দেখেছে। আবার যদি আমরা বিভিন্ন যে অনলাইন চ্যানেল এবং এলইডি মাধ্যমে যারা দেখেছেন সেটারও সংখ্যা প্রায় 1,60,000। তাহলে এতগুলো লোক আমাদের এইবারের মায়ের গমন, আমাদের পুজো, সেটা কিন্তু দেখতে পেয়েছে। প্রায় 33টার মতো সেই কার্নিভেলে যোগ দিয়েছে, যদিও প্রায়